হ্যালো এভরিওয়ান, গরমে কেমন আছো তোমরা সবাই বলো তো? প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু কাজ করতে একদমই ভালো লাগছে না, কিন্তু উপায় নেই, কাজ তো করতেই হবে। তো চলো আজকে এরকম একটা শাড়ি নিয়ে নিয়েছি। এই শাড়িটায় দেখো যে ব্লাউজটা দিয়েছে, এই ব্লাউজটার মাপে কিন্তু আমাকে একটা ব্লাউজ তৈরি করতে হবে। তো শাড়ি থেকে কিভাবে ব্লাউজ পিস কাটবো সেটা অনেকেই এক কমেন্ট করে বলেছো, তো চলো আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো শাড়ির দেখো এদিকটা আঁচল বুঝতেই পারছো, তো আঁচল থেকে আমি কিন্তু 12 হাত, একদম পুরো 12 হাত কিন্তু আগে মাপ করে দেখে নেবো কি 12 হাত শাড়িটা আছে নাকি। যদিও আমাদের মেয়েদের হাত একটু ছোট হয়, ছেলেদের হাতে 12 হাত কিন্তু শাড়ি রেখে তারপর আমরা কিন্তু ব্লাউজ পিসটা কাটবো। তো দেখো আমার 12 হাত হয়ে আমি সামান্য আর একটু বেশি রেখে আমরা কিন্তু কেটে নিলাম। যদিও ব্লাউজ পিসটা আলাদা করে করাই আছে, শুধু তোমাদেরকে জাস্ট বলার জন্য এরকমভাবে কিন্তু আমরা কাট করি। অবশ্যই ব্লাউজ পিস কাটার আগে কিন্তু তোমরা 12 হাত শাড়ি মাপ করে রেখে তারপর কিন্তু কাটবে। তো চলো ব্লাউজটা আমরা মাপ করে দেখে নিই কতটা কি আছে। তো যখন আমাদের এরকম একটা ব্লাউজ দেয় কি এই মাপে করতে হবে, তখন কিন্তু আমরা এইভাবে মাপটা নিই। এর আগেও যদি তোমাদেরকে দেখিয়েছি, তার জন্য আজকে আমি ডিটেলসে বলছি না, তোমরা শুধু দেখো আমি কিভাবে মাপটা নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের কোমরের মাপ। তো একটু সামান্য টান দিয়ে আমরা কোমরের মাপটাও নিয়ে নেব। এটা আমাদের হচ্ছে 39 ইঞ্চির চেস্ট আছে, সেখানে আমি 40 ইঞ্চি করব, কারণ আমাকে এই ব্লাউজটা যেটা দিয়েছে সেটা থেকে লুজ করতে বলেছে। তো দেখো একটু লুজ সব মানে প্রত্যেকটাই হাতেও আমাদের লুজ দিতে হবে, ছাতিতেও লুজ দিতে হবে এবং কোমরেও লুজ দিতে হবে। তো সেই অনুযায়ী করব। তো হালকা করে মানে হাফ ইঞ্চ করে কিন্তু আমাদের লুজ হবে। তো দেখো এভাবে আমরা কিন্তু ছাতির মাপ নিলাম, কোমরের মাপ, আর্ম হোলের মাপ, হাতার লম্বার মাপ, মোহরির, তারপরে এখানে দেখো আমরা বেল্টের মাপটাও নিয়ে নিচ্ছি কি আমাদের বেল্ট কত আছে। তো চলো এই মাপগুলো দিয়েই আজকে আমি তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি। তো দেখো আমরা যখনই যে কোনো সাইজেরই কাটবো, অনেকে বলছো 34 সাইজ দেখাও দিদি, 32 সাইজ দেখাও দিদি। তো দেখো যে কোনো সাইজের জন্য কিন্তু তোমরা কী করবে, মাপটা নিয়ে নেবে, লম্বা যা হবে তার সঙ্গে 1 ইঞ্চ প্লাস করে নেবে। হ্যাঁ, যে কোনো সাইজের ক্ষেত্রে কিন্তু একই, শুধু খাপের মাপটা চেঞ্জ হয়। তো খাপের মাপ ধরো 28 ইঞ্চিতে আমরা যেমন 4.5 নিই বা 5 নিই, যদি হেভি চেস্টটা যদি ভারী থাকে তবে সেই অনুযায়ী কিন্তু আমরা কি করব, ছাতি মানে আগে প্রথমে পুটের মাপটা নিয়ে নেব, লম্বার মাপটা নেওয়ার পরে পুট ভেঙে নিয়ে পুটের মাপটা নিয়ে নেবে, তারপরে কিন্তু তার হাফ ইঞ্চ বেশি নিয়ে আমরা নিয়ে নেব মোহরার মাপ, তারপরে নেব ছাতির মাপ। ছাতিকে আমরা কি করব, 4 দিয়ে ভাগ করব, দিয়ে 2 ইঞ্চ প্লাস করব। আর কোমরের ক্ষেত্রে কিন্তু আমরা কোমরকে 4 দিয়ে ভাগ করে 2 ইঞ্চ প্লাস করব, আবার সঙ্গে আরও 1 ইঞ্চ প্লাস করব আমাদের কিন্তু টেকিনের জন্য। এটাকে এই যে নিয়মটা আছে, এই নিয়মটা কিন্তু প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রেই হবে, ঠিক আছে। এখানে দেখো আমার দাগটা একটু দিতে ভুল হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, হ্যাঁ, ওটা মাঝখানের দাগটা না দিলেও হবে। তো 1 ইঞ্চ নিয়ে দেখো আমি এখানে আরমহলের শেপটা দিয়ে দিচ্ছি।
এটা হাফ ইঞ্চ রাউন্ড করতে হবে, ঠিক আছে? এটা তো চলো দেখো নর্মালি যেটা নিতে হয়, আমরা পুটের মাপ নিলাম, মোহরার মাপ নিলাম, ছাতির মাপ আর কোমরের মাপ নিয়ে এবার গলার চওড়াটা নিয়ে নিলাম আমি এখানে 2.5 ইঞ্চি। আর নিচের আমরা দেখলাম ওখানে ব্লাউজের হিসাব অনুযায়ী আমার 6.5 ইঞ্চি গলা ছিল সামনের গলা কিন্তু আমি 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর এখানে সুন্দর করে একটা গোল রাউন্ড শেপ দিয়ে দেবো। তো শেপটা দিয়ে নিয়ে আমরা গলাতে, তোমরা এইভাবে সুন্দর করে গলার শেপটা দিয়ে দিবে। তো চলো এবার আমরা কি করব, বেল্টের মাপটা নিয়ে নেবো। বেল্ট আমরা নিচ থেকে নিয়ে নেবো। তোমরা যদি পয়েন্টের মাপ থেকে, অনেকেই বলেছো, তো পয়েন্টের মাপ থেকে যদি না নাও তো নিচ থেকে 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি, যখন 40 চেস্ট হবে তখন 3.5 ইঞ্চি এইভাবে নিয়ে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো বেল্টের মাপ। আমি এখানে বেল্টের মাপ কিন্তু যেখানে আমার ব্লাউজটার মাপ দিয়েছে সেই অনুযায়ী নিলাম। এবার কি করলাম, যে ফিটিংসের মাপ থেকে আমরা নিয়ে নিলাম, 3 ভাগ করলাম ফিটিংসের মাপটাকে, তারপরে সেখান থেকে আমরা 2 ভাগ নিলাম খাপের জন্য আর 1 ভাগ রাখলাম এসপার্টের জন্য। তারপরে এই যে তিনটা আমাদের যে পয়েন্ট হলো, মানে এই আর্ম হোলের কাছ থেকে 2.5 ইঞ্চি নিলাম আর গলার কাছ থেকে 1 ইঞ্চি নিয়ে আমরা কিন্তু এভাবে শেপটা দিয়ে দিলাম। এবার চলো যে আমরা কিন্তু এই মাঝখানটাকে আমরা দেখো ভাগ করে নেব, মানে দুটো পার্ট করে নেব। তো দুটো পার্ট করার জন্য তোমাদেরকে এর আগেও অনেকবার বলেছি, নিচ থেকে আমরা 2.5 ইঞ্চি নিলাম আর দুই সাইড থেকে আমরা 3 ইঞ্চি নেব, হাফ ইঞ্চি ডাউন করে রেখে এইভাবে কিন্তু আমরা শেপটা দিয়ে নেব। দেখো ছাতি অনুযায়ী কিন্তু আমাদের খাপের চওড়াটা বেড়ে যায়, আর আমরা যেখানে বাড়াবো সেখানে কিন্তু আমাদের কিছু জায়গায় পরিবর্তন হয়, সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি কিন্তু এইভাবে আগে পিছন পাটটাকে কাট করে নেব, তারপরে কি করব আমরা এগুলোকে কিন্তু আলাদা আলাদা পিস করে নেব। তো দেখো এইভাবে করে নিয়েছি, এভাবে আলাদা আলাদা পার্ট করে নিয়েছি। তো চলো এবার আমরা এগুলোকে আগে বাড়িয়ে নিই। তো পেপারে দেখো আমরা এই ছোটো পার্টটাকে বার করেছি, 1 ইঞ্চি 2 সুত করে দুই সাইডে রেখেছি, নিচের দিকে হাফ ইঞ্চি রেখেছি, আর যেদিকে হুক হবে সেদিকে 2 সুত আর ওইদিকে আমরা হাফ ইঞ্চি। এটা তো তোমরা এর আগেও দেখেছো। এইভাবে কিন্তু আমরা বাড়িয়ে নেবো। এখানে শুধু আমরা 1 ইঞ্চির জায়গায় 1.25 ইঞ্চি করে বাড়িয়েছি সাইডে। এখানে কিন্তু আমাদের 40 চেস্ট, তার জন্য তোমরা কিন্তু এইভাবেই কয়েক জায়গায় আমাদের এক্সট্রা কিছু বেশি হয়ে যাবে। তো দেখো এইভাবে আমরা সবগুলো পার্ট বসিয়ে নিয়েছি, আর যেদিকে আমাদের পাড় আছে মানে হাতের সাইড, সেই দিকটা কিন্তু এক সাইডে রেখেছি, কারণ আমাদের হাতাটা বের করতে হবে। আর এটা কিন্তু ডবল ভাঁজ করা আছে। তো এইভাবে দেখো আমরা কাট করে নেব। এটা মাথায় রাখবে, পাড়টা যেদিকে থাকবে সেই দিকে কিন্তু পিস বসিয়ে কাটবে না, তো হাতা বের করতে হবে। তো দেখো আমরা হাতা এখানে 4 ভাঁজ করে নিয়েছি, আমার 11 ইঞ্চি লম্বা আছে, সেখানে আমি 12 ইঞ্চি নিয়েছি, দিয়ে আমরা হাতাটা কাট করে নিলাম। হাতাটা আজকে কাটিং করা দেখালাম না, অন্য একটা ভিডিওতে তোমাদেরকে আবার দেখিয়ে দেবো। তো দেখো এখানে আমি পিঠের শেপটা দিয়ে নিয়েছি, এবার আমরা এটাকে কাট করে নেব। পিঠে যে কোনো ডিজাইন তোমরা করতে পারো একই রকমভাবে। তো চলো এগুলো আমরা সমস্ত পার্ট কিন্তু আমাদের কাট হয়ে গেল। এবার কি করব, আমরা লাইলিনে কাটিং করব। তো দেখো এখানে 80 সেন্টিমিটার লাইলিন আছে। তো 80 সেন্টিমিটার লাইলিনে অনেকে জিজ্ঞাসা করছো কীভাবে আমি বোঝাই। তো দেখো এভাবে কিন্তু আমরা 80 সেন্টিমিটার লাইলিনটা সুন্দর করে এইভাবে কিন্তু একদম পারফেক্ট করে বসাতে হবে, একটু কম বেশি হলে সমস্যা হবে। তো এখানে দেখো আমার একটু কম পড়েছিল, সামনের যে ছোটো পাটটা আছে সব থেকে, সেই ছোটো পাটে কিন্তু আমার একটু কম পড়েছিল, সেটাতে আমাদেরকে একটু জয়েন্ট দিতে হবে। এইগুলো কিন্তু আমাদেরকে করতেই হয় জয়েন্টটা। তো জয়েন্টটা দেখো ওপর দিকে রাখলাম, তার উপর আমরা এটা দিয়ে দিলাম, তাহলে এই জয়েন্টটা কিন্তু আর দেখতে পাওয়া যাবে না তল দিকেও। এবার আমরা কি করব, আন্ডারগ্রাউন্ড সেলাই করব। আন্ডারগ্রাউন্ড সেলাই আমি সবসময় করে থাকি, তোমাদেরকে দেখানোর জন্যই আমি একদিন দেখিয়েছিলাম এমনি সেলাই, কিন্তু আন্ডারগ্রাউন্ড সেলাই আমি করে থাকি। তো দেখো যেদিকে চওড়া কম সেই দিকে মুখোমুখি সবসময় রাখবে দুটো পাটকে বসিয়ে। তারপরে কি করব, আমরা এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, মানে 1.25 ইঞ্চি, সেখানে আমরা 1.25 ইঞ্চি কিন্তু আমরা এক্সট্রা এখানে দাগ দিয়ে নেব। তারপরে এইভাবে কিন্তু আমরা এটাকে স্টিচ করে নেব, মানে সেলাই করে নেব। দুটো পার্টকে সেম একই রকমভাবে কিন্তু আমরা সেলাই করে নেব। তো দেখো আমরা সেলাই করে নিয়েছি, এইভাবে কিন্তু তোমরাও সেলাই করে নেবে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আন্ডারগ্রাউন্ড সেলাই আমরা কি করে করব। তোমরা অবশ্যই চাইলে পার্টগুলোকে আলাদা করে জয়েন করে নেবে, কারণ আন্ডারগ্রাউন্ড সেলাই করতে গেলে আমি জয়েন করি না এই কারণে, কারণ আন্ডারগ্রাউন্ড সেলাই করি তো আমাদের কিন্তু জয়েন করলে হবে না। তো দেখো আমরা যেটা আমরা ছোটো পার্টটাকে এইভাবে বসিয়েছি, চওড়া দিকটাকে দেখো মাঝখানে যেই ছোটো পার্টটা সেলাই করছি সেটা মাঝখানে রেখেছি, আর দুই সাইডে কিন্তু এই যে পার্টটাকে আমরা কিন্তু এইভাবে রেখেছি। দেখো প্রথমে আমরা কাপড়টাকে রেখেছি, তারপরে ওই ছোটো পার্টটাকে রেখেছি, তারপরে নিচে আমরা লাইনিংটাকে রেখেছি। এইভাবে তিনটেকে ধরে কিন্তু আমরা এভাবে সেলাই করে নেব, তাহলে দেখবে আমাদের ভেতরে সেলাইটা থেকে যাবে আর আমাদের সেলাইটা খুব সুন্দর হবে। তো দেখো এইভাবে কিন্তু কাট দিয়ে দেবে, যখনই রাউন্ড শেপ আসবে তখন এইভাবে কাট দেবে, তাহলে শেপটা সুন্দর হবে। তো দেখো এইভাবে খুলে নিলে দেখো আমাদের কত সুন্দর হয়ে গেছে আমাদের খাপটা। তো কত সুন্দর দেখো আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে, সেলাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। যাদের কাছে পিকো মেশিন নেই, শুধুমাত্র একটা মেশিনই আছে, তারা কিন্তু এরকমভাবে সেলাই করবে। আমার কাছেও পিকো মেশিন নেই গো, তার জন্য আমি এইভাবে কিন্তু সেলাই করি। তো চলো এবার এসপারটাকেও দেখো আমরা এইভাবে প্রথমে কি করব, যেই দিকে আমাদের কাপড় মানে মেন ফেব্রিক সেই দিকে মেন ফেব্রিকটাকেই রাখবো, আর যেদিকে লাইলিন সেই দিকে আমরা লাইলিনটাকে রাখবো। তো দেখো এদিকে লাইলিন আছে, আমরা লাইলিনটাকে রাখবো, আর মাঝখানে কিন্তু আমাদের যে রেডি পার্টটা সেইটা খাপটাকে এইভাবে রাখবো। তারপরে এইভাবে তিনটেকে ধরে সেলাই করে নেবো, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা পার্ট কিন্তু আন্ডারগ্রাউন্ড সেলাই হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে ফিনিশিংয়ের সঙ্গে হয়, আর কাস্টমারও কিন্তু এতে খুশি হয়। তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো আমাদের কত সুন্দরভাবে কিন্তু অ্যাটাচ হয়ে গেছে। তো চলো এবার আমরা কি করবো, বেলটাকে লাগিয়ে নেবো। বেলটাকে লাগিয়ে নিয়েও কিন্তু আমাদের সেম একই রকম পদ্ধতি। দেখো লাইলিনের দিকে লাইলিনটাকে রেখে দিলাম, আর এদিকে কিন্তু আমরা উল্টো করে রেখে দিলাম আমাদের মেন ফেব্রিকটা। উল্টো করে রাখতে হবে অবশ্যই, এটা মাথায় রাখবে, প্রত্যেকটা পার্ট কিন্তু উল্টো করে রাখতে হবে, কারণ এভাবে যখন আমরা করবো সেটা কিন্তু আমাদের সোজা হয়ে যাবে। তো দেখো আমাদের তল দিকটা কত সুন্দর হয়ে গেছে, আমাদের আন্ডারগ্রাউন্ড সেলাই, কোনো সেলাই কিন্তু দেখা যাচ্ছে না, একদম সুন্দরভাবে সেলাই হয়েছে। আর এটা হচ্ছে মেন সামনের দিকে। তো এইভাবে আমরা ডবল সেলাই দিয়ে দেবো। দেখো নিচের দিকে যে বেল্টের জায়গাটা, এখানে কিন্তু ডবল সেলাই দিতে হবে হাফ ইঞ্চি রে। তো দেখো আমরা ডবল সেলাই দিয়ে দিয়েছি। তো দেখো কতটা সুন্দর কিন্তু আমাদের হয়ে গেছে। আর ওখানে যে আমরা জয়েন্টটা করেছিলাম সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তোমরা এইভাবে করবে তাহলে দেখবে খুব সুন্দর হবে। তো চলো আমরা এবার পটি লাগাবো। তার আগে আমরা কি করব, পিছন যে পার্টটা সেটাকে আমরা সেলাই করে নেব। তো পিছন পার্টটাকে দেখো আমরা এইভাবে বসালাম। তোমরা যদি না পারো তো অবশ্যই তোমরা এটাকে স্টিচ করে নেবে বা পিনের সাহায্যে আটকে নেবে। আমি কিন্তু কোনো সময় কিন্তু এই জিনিসটা করি না, অনেকেই বলেছে এটা করা উচিত, কিন্তু আমার প্রয়োজন হয় না। তোমরা অবশ্যই করবে নতুন যারা সেলাই করছো। তো দেখো আমি এখানে গলা বসিয়ে কিন্তু পটিটা কেটে নিয়েছি। এবার কি করব, আমরা নিচের দিকে মানে একদম ওটাকে পুরোটাকে সেলাই করে নেব। তারপরে এইভাবে সেম নিচের দিকটাতে দেখো মাঝ বরাবর রেখে আমরা এটাকে সেলাই করেছি, দেখো উল্টো দিক করে যে পটিটা আছে সেটা উল্টো দিক করে আমরা এইভাবে বসাবো, বসিয়ে কিন্তু আমরা এটাকে সেলাই করব। তাহলে ওইদিকে যখন উল্টে দেবো তখন এটা সোজা হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু আমরা এটাকে সেলাই করে নিতে হবে। এইভাবে পটি লাগালে পিঠের যেই গলাটার শেপটা খুব সুন্দর আসে। তো দেখো এভাবে আমাদের পুরোটাই হয়ে গেছে। এবার ধারে ধারে দেখো আমরা লাইলিনের ওপরে কিন্তু আমরা চাপ সেলাই দিয়ে দিয়েছি। চাপ সেলাই দেওয়ার পরে দেখো এটা উল্টে দিলে কতটা সুন্দরভাবে আমাদের কিন্তু ফিনিশিংয়ের সঙ্গে চলে এসেছে আমাদের গলার শেপটা। এবার চলো আমরা কি করব, টেকিন দিব পিছন দিকে। কিভাবে দেবো, কোনখানে দেবো, তো দেখো আমাদের যে পুট লাইন আছে, পুট লাইনটা মাঝ বরাবর করব, করে আমরা কিন্তু নিচ থেকে 5 ইঞ্চি আমরা একটা নিয়ে হাফ ইঞ্চ চওড়া রেখে আর 5 ইঞ্চ বা 5.5 ইঞ্চ রেখে লম্বাতে নিয়ে আমরা কিন্তু এভাবে টেকিনটা দিয়ে নেবো। তোমরা এভাবে দিয়ে নিতে পারো, আমি কিন্তু এভাবে দিই। আমরা পুট লাইনটাকে মাঝ বরাবর রেখে সেই হিসাবে কিন্তু আমরা দিয়ে দিই। তো চলো এই সাইডেও কিন্তু একই রকম আমাদের দিয়ে দিতে হবে। তো দেখো দুই সাইডে আমাদের দেওয়া হয়ে গেল। এখানে পটি লাগানোটা তোমাদেরকে দেখালাম না, কারণ এর আগে তোমাদেরকে পটি লাগানো দেখিয়েছি। তো তোমরা যদি না দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আবার দেখিয়ে দেবো। তো দেখো আমার দুটো সাইডের পটি লাগানো হয়ে গেছে। তো এবার চলো আমরা পুট জয়েন্টটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো আমরা যেই পিছনের যেই পটিটা লাগিয়েছি সেটা এইভাবে খুলে রাখবো, আর আমরা গলার যে পটিটা দিয়েছি সেটা ভাঁজ করে রাখবো। তারপরে একই সঙ্গে এভাবে রেখে আমরা কিন্তু সেলাই করব। এইভাবে ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু আমাদের পুট লাইনটা জয়েন্ট হয় এবং দেখতে খুব সুন্দর লাগে। তোমরা কিন্তু এইভাবে পুট জয়েন করবে, দুটোকে ধরে জাস্ট সেলাই করে দেবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না দেখতে, এটা বেরিয়ে যায়। তো দেখো কতটা সুন্দর হয়ে গেছে আমাদের পুট জয়েন্ট করা। তো এইভাবে খুললে দেখো পুট জয়েন্টটা কতটা সুন্দর হয়েছে, মানে শোল্ডার জয়েন্ট বলতে পারো। তো দেখো এই সাইডটা কত সুন্দর হয়েছে আর এই সাইডটাও কিন্তু সুন্দর হয়ে গেছে। তো তোমরা এইভাবে কিন্তু পুটটা জয়েন করতে পারো। তো দেখো আমাদের দুই সাইডের পুটটা কিন্তু জয়েন্ট হয়ে গেছে, দুই সাইডের পুটটা আমি সুন্দরভাবে জয়েন করে রেখে দিয়েছি। এবার চলো আমরা কি করব, হাতা কাটিং, মানে হাতা তো কাটিং করেছি, এবার আমরা এটাকে সেলাই করব। কিভাবে সেলাই করছি দেখো, নর্মালি আমরা এইভাবে সেলাই করে থাকি, যদি কোনো ডিজাইন করতে হয় তখন সেটা আলাদা করে। তো দেখো আমরা যেই লাইলিনটাকে দেখো এটা উল্টো করে রেখেছি আর এটা ওপর দিকটা সোজা দিক, তারপরে সোজা দিকের ওপরে আমরা কিন্তু লাইলিনটাকে রাখবো। তো সোজা দিকের ওপরে দেখো লাইলিনটাকে রেখে আমরা জাস্ট ধারে ধারে এইভাবে সেলাই করব। হাফ ইঞ্চ রেখে পাড়টা যেটা আছে সেটাকে হাফ ইঞ্চ রেখে আমরা কিন্তু এইভাবে সেলাই করব। দুটোকে এইভাবে একই রকমভাবে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নিয়ে তারপর আমরা উল্টে নিয়ে তারপরে চাপ সেলাই দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে চাইলে তোমরা পটি লাগাতেও পারো, কিন্তু আমি এখানে পটি লাগাইনি। তো দেখো চাপ সেলাই দেবো অবশ্যই লাইলিনের ওপরে, কাপড়ের ওপরে কিন্তু নয়। তো লাইলিনের ওপরে দেখো আমি এখানেতে চাপ সেলাইটা দিয়ে দিলাম। এবার এটাকে উল্টে নিয়ে ওপরে হাফ ইঞ্চ ছেড়ে কিন্তু আমরা একটা সেলাই দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর হবে, লাইলিনটা কিন্তু বেরিয়ে আসবে না। অবশ্যই কিন্তু এই সেলাইটা দিয়ে দেবে, একদম ম্যাচিং কালার সুতো দিয়ে করে নেবে। তো দেখো আমাদের কিন্তু এখানে পুরো হাত দুটোই কিন্তু রেডি। এবার চলো হাতটা কিভাবে অ্যাটাচ করছি। অ্যাটাচ করার আগে দেখো আমরা মাঝ বরাবর একটা কাট দিয়ে দেবো, কারণ আমরা মাঝখান থেকে পুট যেখান থেকে আমাদের জয়েন্ট হচ্ছে ঠিক সেখান থেকে আমরা কিন্তু হাতাটা জয়েন করব। তো তার আগে কি করব, আমরা যেই আমরা যে তালপাটটা কাটি সেটা কিন্তু আমি সেলাই করার সময় কাটি, আগে কিন্তু কাটিংয়ের সময় কাটি না। তো দেখো এভাবে তালপাটটা কিন্তু সামনের দিকটা যে দিকটা হবে সেই দিকে কিন্তু আমরা তালপাটটা কাট করে নেব। তো দেখো এভাবে আমরা তালপাটটা কাট করে নিলাম। এবার কি করব, মাঝখানে মানে ফুট লাইন যেখানে জয়েন করেছি সেখানে আমরা হাতের মাঝখানটাকে রেখে এভাবে জাস্ট সেলাই করে দেবো। অবশ্যই ডবল সেলাই দেবে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ডবল সেলাই করে দেবে, তাহলে দেখবে কাস্টমারও খুশি হবে এবং তোমার হাতের কাজটা খুব সুন্দর হবে। তো চলো এভাবে কিন্তু আমরা দেখো জয়েন্ট করে নিলাম হাতটাকে। জয়েন্ট করে নিয়ে আমরা কিন্তু ফিটিংস দিয়ে নেবো। তো ফিটিংস দিয়ে দেখো কত সুন্দর আমাদের কিন্তু এটা হাতাটা জয়েন্ট হয়ে গেছে। তো এই সাইডে যেমন আমরা লাগিয়ে নিয়েছি হাতাটা, ঠিক অপর সাইডে কিন্তু একই রকমভাবে হাতাটা আমরা লাগিয়ে নেব। তো দেখো হাতাটা আমরা লাগিয়ে নিয়েছি, তারপরে এইভাবে উল্টো দিক করে নেবে। উল্টো দিক করে নেওয়ার পরে জাস্ট ধারে ধারে দেখো আমরা সেলাই করে নেবো, ফিটিংস করবো না, জাস্ট ধারে ধারে একটা সেলাই দিয়ে দেবো, একদম হাতা থেকে কোমর পর্যন্ত পুরোটাকে কিন্তু আমরা একদম জাস্ট সেলাই করে দেবো। তো চলো আমরা এখানটাতে সেলাই করে নিই, আর যেখানে ছোট বড় হয়েছে একটু সেগুলোকে কিন্তু আমরা পরে কাট করে নেব, আগে কিন্তু আমরা একটা সেলাই করে নেব। তো দেখো আমরা এখানে ধারে ধারে কিন্তু সেলাই করে নিয়েছি, আর এক্সট্রা যেটুকু আছে কম বেশি সেটাকে আমরা কাট করে নিয়েছি। কাট করার পরে চলো তোমাদেরকে দেখাই। এবার নিচের দিকটা দেখো আমাদের একটু হলেও কম বেশি হয়। তোমাদেরকে এগুলো দেখার কারণ হচ্ছে কি তোমরা ভয় পেও না, কারণ ছোটোখাটো এরকম কিন্তু সমস্যা হয়, একটু কম বেশি হতেই থাকে, সেগুলোকে কিন্তু কাট করে নিতে হবে। অনেকে সেটা দেখায় না, তাই তোমাদের মনে হয় কি একদম পারফেক্ট হয়, কিন্তু তাই নয়। তারপরে দেখো আমরা কি করি, ছোটো ছোটো পয়েন্টগুলো তোমাদের বলে দিচ্ছি তার জন্য যাতে সুবিধা হয়। তো দেখো আমাদের যে চওড়া পটিটা আছে আর এই হুকের পটিটা আর ঘাটের পটিটা দেখো এইভাবে রাখবে, এইভাবে রেখে আগে দেখে নেবে কি দুটোই সমান আছে নাকি, কম বেশি যদি থাকে তখন আবার হুক ঘাটি করার সময় দেখা যায় কি কম আবার বেশি হয়ে যায়। তো দেখো এটা তোমাদেরকে দেখানোর কারণ হচ্ছে তোমাদের কিন্তু এরকম সমস্যা হতে পারে, হতে পারে কি হবেই। তো এগুলো কিন্তু তোমরা এভাবে কাট করে নেবে। তো চলো এবার লাগাবো কোমরের পটি। কোমর পটিটা লাগানোর পরে কিন্তু ফিটিংস দেবে, তাহলে বেশি সুন্দর হবে। তো দেখো আমরা আগে ধারে ধারে সেলাই করে নিয়েছি, তারপরে এইভাবে কোমর পটি অবশ্যই ডবল করে দেবে, কোমর পটি ডবল করে দেবে, যে কোনো পটি ডবল করে দিলে দেখবে নিয়ে ওপর দিকে যখন আমরা নিচে ভেতর দিকে যখন হেম সেলাইটা করবো না, তখন খুব সুন্দরভাবে আমাদের হেম সেলাইটা কিন্তু ফিনিশিংয়ের সঙ্গে আসবে, আলাদা করে ভাঁজ করার দরকার নেই। তো দেখো আমরা ডবল করে দিয়ে দিয়েছি, আমরা পুরোটাকে সেলাই করে নিয়েছি। এবার কি করব দেখো এটাকে এভাবে খুলে নিয়ে আবার সেই চাপ সেলাইটা দিয়ে দেবো। তো চাপ সেলাইটা দেওয়ার পরে কিন্তু আমরা ফিটিংসটা দিয়ে দিয়েছি, কারণ এর আগে তোমাদেরকে ফিটিংস দেখিয়েছি, একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, তার জন্য আজ দেখাইনি। তোমরা চাইলে কিন্তু ওটাতে মানে আগের ভিডিওটা দেখে নিতে পারো ফিটিংসের ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব রেখো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি পড়ছি, যখন পারছি তখন রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা আজ এইটুকুই থাকলো, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আর এই ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো কতটা সুন্দরভাবে কিন্তু আমাদের ফিটিংস হয়ে গেছে। আমার কোনো কাস্টমার পরে দেখাতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না, তাই তোমাদেরকে পরে দেখাতে পারি না কি কেমন হয়েছে। তো চলো আজকের মতন টাটা।